তার জীবনে বড় একটা একাকিত্ব। আমার কাছে আমার জয় আছে, তার কাছে কেউ নাই। আমি কাজ শেষে, বেলা শেষে, রাত্রে আমার বুকের মধ্যে জড়ায় নিচ্ছে আমার সন্তানকে। আমার কাছে মনে হয় যে শাকিব টোটালি একা, না ওর কাছে জয় জড়ায় আছে, না অ্যাজ এ ওয়াইফ তাকে টেক কেয়ার করছে।
ব্যক্তি জীবনে একা হয়ে গেছেন সুপারস্টার শাকিব খান। দায়িত্ব নেওয়ার মতো কেউ না থাকলেও দিন শেষে মনের কথাগুলি শেয়ার করার জন্য আব্রাহাম খান জয় রয়েছে অপু বিশ্বাসের। কিন্তু শাকিব তো পুরোপুরি একা। ঠিক এভাবে শাকিবের ব্যক্তি জীবনকে উদ্দেশ্য করে আবেগঘন হয়ে পড়েছিলেন অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাসের সে মন্তব্যকে মাটি চাপা দিয়ে বুবলি দেখিয়ে দিয়েছেন যে শাকিব একা নয়, শাকিবকে কখনোই সঙ্গীহীনতায় ভুগতে হয় না। শাকিবের সাথে বেশ কিছুদিন ধরেই অপু বিশ্বাসের ঘনিষ্ঠতা একটু বেশি দেখা গিয়েছিল। নিজ বাসায় সময় কাটানো থেকে শুরু করে বাসার বাইরেও তাদের একসঙ্গেই দেখা যেত। কিন্তু অপু বিশ্বাস যেহেতু এখন শাকিবের প্রাক্তন স্ত্রী, সেক্ষেত্রে দিনের বেলায় সন্তান এবং স্ত্রীকে পাশে পেলেও সন্ধ্যা হলে যে যার গন্তব্যেই চলে যেতেন। সরাসরি বলতে গেলে অপু বিশ্বাস এবং শাকিব খান আলাদা বাসায় বসবাস করেন, যে কারণে অপু বিশ্বাস শাকিবের একাকিত্বের কথাটি তুলে ধরেছিলেন। দিন পেরিয়ে অন্ধকার নামলে শাকিবকে সেই একাকিত্বের মধ্যেই পড়তে হয়।
তার জীবনে বড় একটা একাকিত্ব। আমার কাছে আমার জয় আছে, তার কাছে কেউ নাই। এটা না গড গিফটেড, এটার ফিল, এটার রিয়ালাইজেশনটা না এক্সপ্লেন করা যায়।
তবে হঠাৎ করে অপু বিশ্বাসের থেকে শাকিবকে ছিনিয়ে নিয়ে নিজের নামটি জুড়ে দিয়েছে বুবলি। যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে বুবলি তাদের সম্পর্কের সবটাই উন্মোচন করেছেন। একাধিক ঘনিষ্ঠ চিত্র প্রকাশ করে বুবলি লিখেছিলেন, যুক্তরাষ্ট্রে তাদের জীবনযাত্রা এভাবেই চলছে। আর তখন থেকেই আলোচনায় আসে শাকিব বুবলি একসঙ্গে রাত কাটান কিনা। কেননা যদি তারা আলাদা থাকতেন তাহলে নিশ্চয়ই লাইফ ইন ইউএসএ লিখে এমন ইঙ্গিত দিতেন না। আর এখানে যেন মাটি চাপা পড়ে যায় অপু বিশ্বাসের সেই মন্তব্যটি, অর্থাৎ শাকিব এখন আর একা নয়, তাকে সঙ্গ দেওয়ার জন্য বুবলি এবং শেহজাদ খান বীর রয়েছে।